দর্শক আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ 8 December 2025 রোজ সোমবার। এই মুহূর্তে অবস্থান করছি পাবনার আতাইকুলা থানাধীন পুষ্পপাড়ার পেঁয়াজের হাটে। তো বর্তমানে পেঁয়াজের বাজার কেমন চলছে হাটে এসে দেখি নতুন পেঁয়াজ বেশ ভালোই উঠছে। তো কৃষক ভাইরা কত বেচছে নতুন পেঁয়াজটা, পাশাপাশি পুরাতন পেঁয়াজের বাজারও জানাবো। তো এখানে একজন ভাই, এই ভাই কত বেচছেন দাদা?
আমি বেচছি 2500।
2500 টাকা মন। বাজার অনেক কমে গেছে অত্যাধিক। কোন এলাকা থেকে আসছিলেন?
চর বলরামপুর।
চর বলরামপুর থেকে কৃষক ভাই 3 বস্তা মাল এখানে এইমাত্র বিক্রি করছে 2500 টাকায় মন। 41 না 42 কেজিতে মন?
42 কেজিতে মন।
42 কেজিতে মন। আচ্ছা ধন্যবাদ। এটা 2500 টাকা মনে বিক্রি করছে নতুন পেঁয়াজ। দর্শক নতুন পেঁয়াজের বাজারও জানাবো, পাশাপাশি পুরাতন পেঁয়াজের বাজারও জানাবো। যে টোটাল পুষ্পপাড়ার হাট। হ্যাঁ, তো এখানে দেখি পেঁয়াজগুলো দেখুন সুন্দর গোটা গোটা। আপনারা কি বেচলেন?
পিস বেচলাম।
এই পেঁয়াজ কয় মন আনছিলেন আপনি?
হ্যাঁ। এ কে 7 মন আছে, কে 5 মন আছে।
কত করে দিচ্ছেন আপনারা?
আমার পিস 2500 হয়ে গেছে।
2500। 4000 4200 করে ছিল, ভালো পয়সাটা পাইবিল লাগছিলেন, কিন্তু থেমে গেল, তাই না?
হ্যাঁ, আগে 4000 থামিয়ে গেল। হ্যাঁ, এরকম হইলে হ্যাঁ ভাই।
এই যে দেখুন ওনারা এটা 2500 করে বেচছে। এলসি আসার কথা শোনা যাচ্ছে, সম্ভবত ঢুকিয়েছে, ওই জন্য কমে গেছে, বুঝছেন?
হ্যাঁ, এলজি কত শুনিতে দাম কম।
3 মাস বন্ধ ছিল।
হ্যাঁ, 3 মাস বন্ধ ছিল।
এলসি কি চালু হয়ে যাবে এখানে একবারে?
রাতে তো দেখলাম একটা জায়গায় চালুর মতনই লাগলো। আচ্ছা, ওনারা একটু চিন্তিত, ওনারা শীতের সকালে কষ্ট করে, কৃষকের এমনিতে শ্রম ঘাম যায়, প্রচুর কষ্ট।
হ্যাঁ, সেই কষ্ট।
কোন এলাকা থেকে আসছিল?
আমরা ভাড়া লাখ ঘুরে দিন।
আচ্ছা, এটা 2500 টাকা মন বেচছে। এটি পাবনার আতাইকুলা থানাধীন। আর সোমবার পুষ্পপাড়ার হাট। পিসের কালার সুন্দর আসছে, যে দেখুন অনেক সুন্দর কোয়ালিটি, আগুর হিসাবে ভালোই হয়েছে।
হ্যাঁ
এই হাটে আরো অনেক প্রচুর পেঁয়াজ আসবে, এরকম মূল কাটা হাজার মনও এসে যায়, তাই না?
হ্যাঁ, হাজার মনে হয়েছে।
এক এক গাড়ি তো জানে 50-60 মন করে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই ভালো থাকবেন। দেখুন টোটাল হাটটিতে 2500 টাকা মনে বিক্রি হলো মূল কাটা বা মুড়ি কাটার পেঁয়াজগুলো। কত বেচলেন?
2600 ভাই।
2600 টাকা মন।
হ্যাঁ, 2600 মন।
কয় মন আনছিলেন?
7 মন।
7 মন নতুন পেঁয়াজ 2600 করে বিক্রি করছে উনি। আচ্ছা দেখুন হাটে এটা কত বলে ভাই?
এটা হচ্ছে বলতে 2400 2300।
2300 2400 টাকা মন বলছে। 42 কেজির মাপ, কাঁচা পেঁয়াজ, নতুন পেঁয়াজ। এটা সুখসাগর নাকি?
জি,
এটার দাম বলছে?
ওটার দাম এখনো বলে নাই।
আচ্ছা দেখুন অনেক পেঁয়াজ হাটে উঠছে, নতুন পেঁয়াজ।
11 মন আছে।
এই পেঁয়াজটা অনেক সুন্দর পোক্ত হয়েছে।
2700 দেন।
2700 টাকা গাড়িস্থ ভাইয়ের চা দাম।
2400 দাম ভাই।
এ ভাই 2400 বলেছে।
না ভাই। হ্যাঁ
বাজারটা থেমে গেছে হঠাৎ, এলসি হয়তো বা ঢুকছে এরকম। দেখুন এটা 2400 বলছে, 24, 25, 26 এর মধ্যে বেচা বিক্রি হচ্ছে এই হাটটিতে। মোটামুটি আর একটু দেখাই, হাটের ভিতরে যাই। এটা কত বেচা বিক্রি হলো দাদা?
2650 টাকা বিক্রি,
2650 টাকা মন, 42 কেজিতে মন এগুলো নতুন কাঁচা পেঁয়াজ।
42 কেজি মন।
আচ্ছা আমরা আরেকটু দেখাই। আঙ্কেল এটা কত বেচা বিক্রি হয়েছে?
2400,
2400 টাকা মন, নতুন মূল কাটা মুড়ি কাটা।
বারোটা 2600।
আচ্ছা ভালোটা 26 পর্যন্ত আছে তাই না? 42 কেজিতে মন কিন্তু অবশ্যই এগুলো। এ বস্তায় কয় কেজি আছে?
বস্তা আছে হচ্ছে আপনার 70।
70 কেজি আছে এই বস্তায়। এই যে দেখুন দর্শক, এই ছিল কাঁচা নতুন পেঁয়াজের আজকের বাজার দর। মোটামুটি 24, 25, 26 এর মধ্যে সর্বোচ্চ বেচা বিক্রি হয়েছে। তো ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।
বুঝেছেন? আরে গোর ভারী করে।